আসসালামু আলাইকুম। আমি দুই টনের প্যানাসনিক ইনভার্টার এসির এই প্রসেসর আইসি চেঞ্জ করব। তো এটার প্রসেসর আইসিটা খারাপ। তো আপনারা যারা কাজ শেখার আগ্রহী তারা এই ভিডিওটা দেখতে পারেন, তাদের ভালো একটা ধারণা চলে আসবে আমি আইসিগুলো কীভাবে চেঞ্জ করি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আগে মিটারে দেখাই দিই এটা যে শর্ট, আপনারা কীভাবে বুঝবেন যে আইসি খারাপ, আগে এটা আপনাদের বুঝতে হবে। তাহলে আপনি আইসি চেঞ্জ করলে সুফল পাবেন। দেখা যাচ্ছে আপনি ভালো আইসি খুলে চেস্ট ট্রাই করলে হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, মিটারের দিকে লক্ষ্য রাখুন ভালো করে। আমি মিটার আপনাদেরকে ইয়ে করে দিচ্ছি, মিটারের মোডটা চেঞ্জ করে নিতে হবে। আমি ডায়েট মোডে দিয়ে রেখেছি। আপনি এখানে যে আইসি ফিল্টার আইসিগুলো আছে এখানে আপনি এখানে মেপে মেপে নিতে পারেন। একেবারে লো ওমস, কারণ এখানে এত হাই ওমস থাকবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ওয়েট, এখন ওমসে মাপতেছি, তিরাশি ওমস, এইটটি থ্রি ওমস, কিন্তু এইটটি থ্রি ওমস থাকবে না, কিন্তু আরও হাই ওমস থাকবে। ঠিক আছে, এখন এই যে আপনারা আরও খুব সহজে এখানে মেপে নিতে পারেন যে ফিল্টার যে ক্যাপাসিটার যে ফাইভ ভোল্ট আউটপুট আছে, আউটপুটটা মাপলেও আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আমি একার কারণে মিটারটার কন্ট্যাক্ট দেখাইতে পারছি না। যাই হোক, আমার এই আইসিটা খারাপ, আমি আইসিটা নতুন করে লাগাবো, এই আইসিটা আমি নতুন করে লাগাবো। তো আমি খোলার প্রসেসিংসটা হচ্ছে ভিন্ন স্টাইলে। আপনি এটা হটগান দিয়ে খুলতে পারবেন না এবং তাতাল দিয়ে আপনি খোসাখুসি করেও খুলতে পারবেন না। এটা খোলার একটা ভিন্ন একটা স্টাইল আছে, মানে সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, আমি এই আইসিগুলো পরিবর্তন করব।
তো আপনার আগে এখানে ভালো করে এগুলো খুব ক্লিয়ার করে নিতে হবে। এখানে যথেষ্ট পরিমাণে ইয়ে থাকে, সিলিকন রাবার থাকে। আপনার এই সিলিকন রাবারগুলো তুলে ফেলতে হবে। এই সিলিকন রাবারগুলো তুলে ভালো করে ক্লিন করে ফেলতে হবে। তারপরে একটা মানে মিনিমাম বাইশ নাম্বার একটা তার লাগবে। তার আপনি এই পাশ দিয়ে ঢুকিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই তারটা ঢুকাই দিবেন। এই ঢোকানোর পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এইখানে ঝালাই করে আপনি লক করে ফেলবেন এইখানে এই মাথাটা। তারপরে আপনি এখানে এখানে ঝালাই, এই মাথাটা ঝালাই করার পরে যখন আপনি রাং দিয়ে এইভাবে এইভাবে ধরে টান দিতে হবে, টান দিলেই পিনগুলো ছুটে যাবে, চারপাশ থেকে ছুটে যাবে, যেন পিন না ওঠে। এই জন্য আপনার খুব সতর্কতা থাকতে হবে। পিন উঠে গেলে কিন্তু আপনার আইসি তোলার ক্রেডিটটাই নষ্ট হয়ে যাবে, পিন তোলা যাবে না। ওই জিনিসটা আপনার সবসময় খেয়াল রাখতে হবে। তো আমি একার কারণে আমি ভিডিওটা করতে পারতেছি না, আমি আপনাদেরকে এক সাইড আমি করে দেখাচ্ছি। আমি তুলে নিয়েছি, এইভাবে আপনার তুলে নিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা সাইড আপনার ছুটি মানে খুলে ফেলতে হবে। আপনি ভালো করে লক্ষ্য করুন, এই যে আমি প্রত্যেকটা সাইড আমি তুলে ফেলেছি। তো এইভাবে প্রত্যেকটা সাইড তুলে ফেলতে হবে। তুলে তারপরে আপনার চারোটা সাইড তুলে ফেলতে হবে। তারপরে আস্তে করে আপনি কিছু দিয়ে খোঁচা দিয়ে তুলে ফেলবেন। তো আমি আইসি এবং লাগানোর পরে আমি ভিডিওটা আবার দেখাচ্ছি। আমার সার্কিট রেডি হয়ে গেছে, আইসি লাগানো শেষ।
কি অবস্থা? নিচে মাত্র উঠে উঠে আইছে, মাত্র উঠছেন রুম থেকে, দেখা যাচ্ছে। রাতে কয়টা বাজে ঘুমান?
হুম।
আর টিউশনি আছে? দশ টাকা আনছিল এখানে মাসে চল্লিশ
তো আপনারা যদি এসি সার্কিট রিপেয়ার করতে চান, এই যে আমার শপ নাম্বার, শপ অ্যাড্রেস।
চল্লিশ পঞ্চাশ ইনকাম,
আমি সকল প্রকার অটোমেশনের সব কিছু রিপেয়ার করে থাকি।
তাই না? কত লাগবো? চল্লিশ পঞ্চাশ তাই না? চল্লিশ পঞ্চাশ চুরি দিয়ে। হ্যাঁ, কি করবো, চুরি দিয়ে।
I think দেখে দিলে।